একবার ভাবুন তো, বরফের মতো ঠান্ডা জলে দশ ঘণ্টারও বেশি সাঁতরে চলেছেন। শরীর আর পারছে না, বলছে এবার থেমে যাই, কিন্তু মন বলছে এখনও না। এটা ব্রজেন দাসের গল্প, যিনি শুধু ইংলিশ চ্যানেল জেতেননি, রীতিমতো ইতিহাস তৈরি করেছিলেন। দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর উনিশশো একষট্টি। ইংলিশ চ্যানেলের হাড় কাঁপানো ঠান্ডা জল। দশ ঘণ্টারও বেশি সাঁতারের পর ব্রজেন দাসের শরীরের প্রত্যেকটা অংশ যেন ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। হাত নাড়ানোর শক্তিটুকুও নেই, কিন্তু দূরে তীরের একটা আবছা আলো যেন তাকে ডাকছে। ঠিক সেই মুহূর্তে যখন ম্যানেজারের কথাগুলো কানে এলো, শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। বছরের পর বছর ধরে জমে থাকা ক্লান্তি, হতাশা আর যন্ত্রণা সবকিছু মিলেমিশে অ্যাড্রেনালিনের এক ঝড়ে পরিণত হল। যেই লক্ষ্যের জন্য চারটা বছর লড়েছেন, সেটা এখন একেবারে হাতের মুঠোয়। এটা শুধু সাঁতার নয়, এটা ছিল সময়ের সাথে এক অসম লড়াই। কিন্তু সেই রেকর্ডে পৌঁছানোর আগে আমাদের বুঝতে হবে লড়াইটা কার বিরুদ্ধে ছিল। চলুন একটু পেছনে ফেরা যাক। ইংলিশ চ্যানেল কিন্তু শুধু একটা বিশাল জলাশয় নয়, এ এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, যার হাতে রয়েছে মারাত্মক সব অস্ত্র। ভাবুন তো, কেন চ্যানেল পার হওয়া বিশ্বের অন্যতম কঠিন ধৈর্যের পরীক্ষা। এর বরফ ঠান্ডা জল শরীর থেকে সব শক্তি শুষে নেয়, খামখেয়ালি বাতাস সাঁতারুকে লক্ষ্য থেকে সরিয়ে দেয়, আর এর ভয়ঙ্কর স্রোত ক্রমাগত পেছনের দিকে ঠেলতে থাকে। মানে এটা প্রকৃতির সাথে এক নিরন্তর যুদ্ধ। আর এই নির্মম প্রতিপক্ষ ব্রজেন দাসকে একবার বা দুবার নয়, পাক্কা পাঁচবার হারিয়ে দিয়েছিল। প্রত্যেকটা হার যেন তার মনের উপর এক একটা ভারী পাথরের মতো চেপে বসেছিল। পাঁচবার! ভেবে দেখুন, পাঁচবার তিনি তীরের এত কাছে এসেও চ্যানেলের নিষ্ঠুরতার কাছে হেরে ফিরে গেছেন। এই সংখ্যাটা কিন্তু তার হতাশার গল্প বলে না, বরং বলে তার অদম্য জেদের কথা। এই যে টাইমলাইনটা দেখছেন, এটা শুধু কয়েকটা তারিখ নয়, এটা এক মানুষের চার বছরের নাছোড়বান্দা লড়াইয়ের কাহিনী। উনিশশো আটান্ন সালের প্রথম প্রচেষ্টা থেকে শুরু করে উনিশশো একষট্টি সালে নয় সেপ্টেম্বরের সেই হৃদয় ভাঙা পঞ্চম ব্যর্থতা, প্রতিটি চেষ্টাই তাকে তার ক্ষমতার শেষ বিন্দু পর্যন্ত নিয়ে গিয়েছিল। পঞ্চম ব্যর্থতার পর শরীর তো ক্লান্তিতে ভেঙেই পড়েছিল, কিন্তু মনে কোনো শান্তি ছিল না, ঘুম আসছিল না। মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, তিনি আবারও তার দেশকে, তার সমর্থকদের হতাশ করেছেন। এই ব্যর্থতার বোঝাটা ছিল প্রায় অসহনীয়। আর ঠিক সেই সময়ই মাত্র চার ঘণ্টার ছটফটে ঘুমের পর তিনি এমন একটা সিদ্ধান্ত নিলেন যা কেউ ভাবতেও পারেনি। তিনি ঠিক করলেন আবার সাঁতরাবেন, মাত্র বারো দিনের মাথায়। এত কম সময় আবার চেষ্টা করাটাই তো একটা রেকর্ড। এটা হয় চরম পাগলামি, না হলে অসামান্য প্রতিভা। আসলে ব্রজেন দাসের জন্য চ্যানেলের ঢেউ শুধু একটা বাধা ছিল না, ছিল এক ব্যক্তিগত শত্রু। সি সিকনেস ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। যখনই ঢেউ বাড়ত, তার শরীর বিদ্রোহ করত, শক্তি কমে যেত, আর রেকর্ড ভাঙার স্বপ্ন প্রতিবার ব্যর্থ হয়ে যেত।
কিন্তু এইবার কিছু একটা আলাদা ছিল। এক রাতের বিশ্রামের পর শরীরে নতুন করে শক্তি ফিরে পেয়েছিলেন। একুশে সেপ্টেম্বর আবহাওয়াও ছিল প্রায় নিখুঁত। মনে মনে সাফল্যের জন্য প্রার্থনা করে আর গ্রামের মানুষের ভালোবাসার সঙ্গে নিয়ে তিনি ষষ্ঠবারের মতো সেই ঠান্ডা জলে ঝাঁপ দিলেন। তো এখান থেকেই আমরা গল্পের শেষ পর্বে ফিরে যাচ্ছি। খোলা জলে ঘণ্টার পর ঘণ্টা একা সাঁতার কাটা শুধু শারীরিক নয়, এটা একটা মানসিক যুদ্ধ বটে। সময়, দূরত্ব, দিক সবকিছু কেমন যেন গুলিয়ে যায়। মাথায় তখন একটাই চিন্তা, এবার আর হারা চলবে না। সাঁতারের মাঝখানে নাটকীয়তা একেবারে চরমে পৌঁছাল। খিদে শরীর আর চলছিল না, তাই ব্রজেন খাবার চাইলেন। কিন্তু তার ম্যানেজার ঘড়ির দিকে তাকিয়ে বললেন, রেকর্ড ভাঙতে হলে এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। একদিকে সময়, অন্যদিকে শরীরের দাবি। ব্রজেন তার শরীরের কথাই শুনলেন। ওই ছোট্ট খাবারের বিরতিটাই যেন একটা টার্নিং পয়েন্ট ছিল। শরীরে যেন নতুন করে প্রাণ ফিরে এলো। তিনি তার শেষ শক্তিটুকু এক করে প্রত্যেকটা স্ট্রোকে নিজের সবটা দিয়ে ইঞ্চি ইঞ্চি করে লক্ষ্যের দিকে এগোতে থাকলেন। এবার কেন্টের তীরের আলোগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে। মোটরবোট থেকে ভেসে আসা চিৎকার জলের শব্দকেও ছাপিয়ে যাচ্ছে। তিনি বুঝতে পারছেন তিনি কাছে চলে এসেছেন, খুব খুব কাছে। তার ফোলা ক্লান্ত চোখের সামনে বিশ্ব রেকর্ডটা যেন একটা পুরস্কারের মতো ঝুলছে। চার বছরের সংগ্রাম, পাঁচটা হৃদয়ভাঙা ব্যর্থতা, সবকিছুর ফয়সলা হবে এই কয়েকটা মুহূর্তে। প্রত্যেকটা কষ্টকর স্ট্রোকের সাথে তিনি নিজেকেই বলছিলেন, আরেকটু, শুধু আরেকটা ধাক্কা। এটাই তো সেই শেষ লড়াই যা সাধারণকে কিংবদন্তি বানায়। আর তারপর বছরের পর বছরের অপেক্ষা, ঘণ্টার পর ঘণ্টা যন্ত্রণা সহ্য করার পর অবশেষে সেই মুহূর্তটা এলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল, তিনি পৌঁছে গেছেন। কেন্টের এবড়োখেবড়ো তীরে হাত রাখার সেই অনুভূতি, ওটা শুধু পাথর ছিল না, ওটা ছিল বিজয়, ওটা ছিল মুক্তি, ওটা ছিল জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের সফল সমাপ্তি। তার সময় লেগেছিল দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, আর এটা ছিল একটা নতুন বিশ্ব রেকর্ড। তিনি শুধু রেকর্ড ভাঙেননি, রীতিমতো চুরমার করে দিয়েছিলেন, আগের রেকর্ডের চেয়ে পুরো পনেরো মিনিট কম সময়ে। এটা এমন এক কৃতিত্ব যা পুরো সাঁতার বিশ্বকে অবাক করে দিয়েছিল। রেকর্ড ভাঙার পর তার প্রথম চিন্তা ছিল সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো, তারপর বাবা মায়ের কথা মনে করা, আর তারপর বুকের ভেতর থেকে উঠে আসা এক গভীর তৃপ্তি, আমি আমার দেশকে হতাশ করিনি। তার জীবনের স্বপ্ন সত্যি হয়েছিল। ব্রজেন দাসের এই গল্পটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়। প্রত্যেকটা বড় সাফল্যের পেছনে লুকিয়ে থাকে একটা অদেখা লড়াই, থাকে ব্যর্থতার মুহূর্ত, সন্দেহের রাত আর একাকিত্বের যন্ত্রণা। আমরা তো শুধু শেষ মুহূর্তের জয়টাই দেখি, কিন্তু এই কঠিন যাত্রাপথটাই তো আসল নায়ক তৈরি করে।